এই কি কি করে বোঝা গেল যে আপডেটের সময় আসছে?
এই যে লাইটটা, এই লাইটটা যদি সবসময় জ্বলে থাকে, এই যে লাইটটা, তাহলে মনে করবো যে
মানে
ইঞ্জিন চেক, এটাকে বলে ইঞ্জিন চেক লাইট।
মানে এটা যদি জ্বলে থাকে,
কোনো আপডেট আসলে বা কোনো কিছু ফল্ট হলে ইঞ্জিনে, তখনই ওটা জ্বলে ওঠে।
ও টিভিএস শোরুম ভাই।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আমার বাইকটাকে আজকে আপডেট করাতে নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, Apache RTR যাদের নিউ মডেলটা, মানে এই যে যে মডেলটা দেখতে পাচ্ছ এই মডেলটা যাদের রয়েছে এবং তোমার গাড়িটা যদি প্রায় আট হাজার কিলোমিটার রান করে থাকে, তাহলে তুমি শোরুমে নিয়ে গিয়ে সেটাকে অবশ্যই একবার চেক করে নাও গাড়িটার মধ্যে কোনো আপডেট রয়েছে কি না। যদি আপডেট থাকে তাহলে ওইখানে অবশ্যই শো করাবে এবং তোমার গাড়িটা কিন্তু তারা আপডেট করে দেবে। তো গাড়িটা কিভাবে আপডেট দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটা আমি কিন্তু তুলে ধরলাম, তোমরা দেখো সম্পূর্ণটাই। এই যে এইখানে একটা ডিভাইস লাগানো হয়েছে যেটা রেড কালারে ব্লিঙ্ক করছে, ওই ডিভাইসটার মাধ্যমে গাড়িটার সমস্ত ডাটা কিন্তু তাদের হাতে থাকা একটা ট্যাবের মধ্যে শো হচ্ছে এবং সেখান থেকেই বোঝা যাচ্ছে যে গাড়িটার মধ্যে কি কি প্রবলেম রয়েছে। যদি প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু সেইখান থেকেই সেই প্রবলেমগুলো একে একে সলভ করা যাচ্ছে। আমি সেটা নিজের চোখে দেখেছি এবং কিছু গাইডলাইন্সের জন্য সেই ডাটাগুলোকে আমি দেখাতে পারছি না। আর দেখো এই যে এই ডিভাইসের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এবং তারা কিন্তু আপডেটে বসিয়ে দিয়েছে গাড়িটা। আর রেড কালার দেখো ব্লিঙ্ক হচ্ছে এখানে, মানে এর মানে হলো গাড়িটা আপডেট হচ্ছে। এই যে দেখো এখন আবার ব্লু কালারের ব্লিঙ্ক হচ্ছে, কারণ আপডেট প্রায় সাকসেসফুল হয়ে এসেছে, আর বেশিক্ষণ নেই। এই যে দেখো ব্লু কালারে ব্লিঙ্ক করছে, তার মানে এটাই এটাই যে গাড়িটা প্রায় আপডেটের দিকেই, শেষের দিকেই প্রায়। এখানে দেখো এই যে ডিভাইসটা রয়েছে সেটা কিন্তু বাইকের যে কানেকশন, বাইকের যে একটা পোর্ট রয়েছে ওই পোর্টের মধ্যে এইটা কিন্তু ইনস্টলেশন করা হয় এবং তারপরেই কিন্তু বাইকের সমস্ত ইনফরমেশনগুলো ব্লুটুথের মাধ্যমে বা ওয়াইফাইয়ের মাধ্যমে তাদের হাতে থাকা ওই ট্যাবের মধ্যে কিন্তু শো হয়। যদিও খুব বেশি একটা সময় লাগে না, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত প্রসেসটা কমপ্লিট হয়ে যায়। ওই দাদাটা বললো যে এইখানে যে এই চিহ্নটা দেখা যাচ্ছে এইটা কিন্তু বাইকের আপডেটের একটা চিহ্ন, এইটা উঠলে বুঝে নিতে হবে যে বাইকটা এখন আপডেট নেওয়ার জন্য রেডি আছে, অর্থাৎ বাইকটাকে এখন আপডেট দিতে হবে। এই আপডেটটা কোনো বাইকের দোকান থেকে বা অন্য কোনো জায়গা থেকে কিন্তু করানো যায় না, শুধুমাত্র সেই শোরুম থেকেই তুমি করতে পারবে যেই শোরুম থেকে তুমি বাইকটাকে কিনেছো।
এখন এই যে তোমার হচ্ছে এটা তোমার মানে সফটওয়্যারটা আপডেট হচ্ছে, যার কারণে ব্লিঙ্ক হচ্ছে সবুজ আলোটা।
ওটা নেই নেবে। ওটা পাঁচ, ওটা পাঁচ হাজার করছিল না? ওটা কত করছিল? পাঁচ হাজার।
এতক্ষণ ব্লু ছিল, তার মানে কানেক্ট ছিল, এখন সফটওয়্যারটা আপডেট হচ্ছে।
সোমবারে চলে আসো।